সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে, বোচাগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে সোমবার, আজকে সোমবার ৩০ সেপ্টেম্বর ২০২৪। আর মাঝারি সাইজের সার যেখানে কেনাবেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। অর্থাৎ আপনাদের ৪০ থেকে ৫০ হাজারের মধ্যে যে সারগুলোগুলো কেনাবেচা চলছে সেগুলোই কিন্তু দেখাতে চাই। দাম চলছে, হয়ে গেছে নাকি?
পানির দামে গরু কিনবো ভাই, ওই হিসাবে দাম ফিরাচ্ছে।
কত বলছে? কত বলছে?
55 ভাঙাতে 53 কইছে,
৫৩। আর কত চাইছে?
ভাই তো 57 58 বাড়ি মারছে।
৫৭ ৫৮ বাড়ি মারে। আর ৫৩,০০০ টাকা দাম বলা হয়েছে।
আমি বলছি 55 ভাঙ্গা। এ ভাই 55 মালটা দিব, 60 ভাঙিলা
এইটা দেখছি দাম চলছে।
দাম নেবো একদম 2000।
কত ভাই এটা কত? এটা কত? ৫২। কত বলে? ৪৫। বেচা কেনার দাম ৪৬ ৪৭। ৪৬ ৪৭ হলে এইটা দেবেন।
লোটারি লোটারি লোটারি
ওটা নে না, যাচ্ছে দেখি পালাছে।
আর কি প্রতিবন্ধী গরু?
প্রতিবন্ধী ভাই, প্রতিবন্ধী লোটারি। কত ভাইয়া কত?
এই দেখছেন পা,
যার বাড়ি যাবি ওর বাড়ি উজাড় করে দিবি।
এই যে পায়ের সমস্যা। তো গরুটা পার্সেন্টেজটা ভালো, তবে এই যে দেখছেন যে পা কিন্তু বাঁকা।
দামে কম ভাই, যার বাড়ি যাবি ওর বাড়ি লোটারি।
কত বলছেন?
35 ভাঙবা কইছে,
৩৫ ভাঙতে কত চাইলেন?
42 চার।
৪২.৫।
ওই যে ভাই আসছে কুষ্টিয়া চুয়াডাঙ্গা, উনি এটা লোটারি করে লাগিয়ে দিবি প্রতিবন্ধী হিসাবে, মানে গোস্ত লাগালে পয়সা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বস্তু লাগালে পয়সা।
হ্যাঁ, চামড়া তো দাম নেই। তো ওই ভাই বলছে 32,
৩২,
আর ভাই 35-এর বাড়ি মারে।
৩৫-এ বাড়ি মারে।
এখন সমস্যা হলো যে ভাই বলতেছে কুষ্টিয়া চুয়াডাঙ্গা গাড়িতে, মানে গাড়িতে যাইতে পারবে কিনা।
আচ্ছা আচ্ছা, কথাবার্তাটা দেখছে ওরা।
আরে লোক তো উপরে খুশি বার্তাটা খুঁজে শুইবে। কোনটা কয়টা কিনা রে? 52,000 কিনা থাকছে, 80,000
এই যে এইখানে কিন্তু এই গরুটা দাম চলছে।
কোনটা কয়টা কিনা পারে?
500 টাকা দাম দি না, এক আশি নাই। খাবন মার, খাবন মারি না, যেই কথাবার্তা কই না হইলে একবার শুনে।
হয়ে গেছে, হয়ে গেছে। এ ভাই কত হলো, কত হলো, কত কিনলেন?
70,500, 70,500।
কত? 70,500। কত ভাই? 70,500। 70,500 টাকা বিক্রি।
52। এ ভাইয়া দেবো 42 দেবো, যা আছে আছে যা।
ভালো মাল না খারাপ মাল
বাজার খারাপ ভাই, 45-এ গরু 42 কইছে।
42।
42 দুটো সত্য
হ্যাঁ,
ভাই, জেলা 10,000 কয় ভাই, কি করবো
না না না,
বাটা কত? বাটা বাটা না
42। কত চাইলো শেষে?
ভাই, 45-এর বাড়ি মারে, আমি কইছি 3,000, 43 কইছি।
45-এ বাড়ি মানে 43।
ভাই এটা কত ভাই? আছে বাচ্চা পাকিস্তানি কত কত
কত?
36 করলাম ভাই, 36।
আর কত চাইলেন?
ভাই ভাই 40-এর বাড়ি মারে,
40-এ বাড়ি মারে
আমি 36 কই যাবে ভাই।
36,
ভালো আছে যাও, যা আছে 2,000 কম দেবো। হ্যাঁ 2800 ভালো দেবো।
38,
2,000 নেবো, 8,000 পাক্কা হাজার
2000 মানে 42।
8,000 টাকা পাক্কা। 40-এর বাড়ি মাসে আমি কইছি 2,000 কম, 38 কইছি।
ও 40 আর 38।
কই করে ভাই, মন আমার নামে মাল কিনে
করে কিনে ভালো না। আর কোনটা খিলবা দিকে না বড় কথা কইনু যে মন
আরে বাচ্চাটা খারাপ না। কিনা কত ভাই?
যে মন সইবে।
55
কত চাইছে? 55, শেষে 52 আর 46,000 টাকা। কত? 46, 46।
46 কইলাম, 46।
শেষমেশ কত চাইলেন? 52।
তাহলে ভাই 52 দাম ভাই 45।
এটা হুন্ডাশো কম ভাই, 1.5 টাকা কম, উনি 48.5 আর আমি কইছি ওই 47।
47। কটা কিনলেন?
মাল কিনা হয়ে গেছে ভাই, কুষ্টিয়া চুয়াডাঙ্গার আর দুটা গেলে হয়ে যাবে।
চুয়াডাঙ্গা। আর দুটা কিনলে হয়ে যাবে।
ওনার টার্গেট ছিল 8টা, এখন নিবে 9টা, 7টা হয়েছে, 7টা হয়েছে।
60টা হয়েছে। যাবে কুষ্টিয়া চুয়াডাঙ্গা।
কুষ্টিয়া চুয়াডাঙ্গা।
আজকের বাজার কেমন?
বাজার বলতে কি ভাই, ওই যে প্রতিবন্ধী গরুটা আর এই গরুটা, এটা 40-এর বাড়ি মানছে, আমি বলছি 38, এইটা আর ওইটা, এই দুটা গরু কিনলে হয়ে যাবে।
হ্যাঁ, টার্গেট আছে, এই দুটো হলেই টার্গেট ক্লিয়ার।
হ্যাঁ, ক্লিয়ার ক্লিয়ার হবে।
আচ্ছা, আপনার তো কেনাকাটার সাথে আছেন, মোবাইল নাম্বারটা দেন।
জি ভাই, 01780737536।
হ্যাঁ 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 36
বাজারে বলতে কি ভাই, এই হাটে বহিরাগত ট্রাক বা বহিরাগত ব্যাপারী গাড়ি নিয়ে আসে না, যার কারণে সচরাচর গৃহস্থের কাছে কম দামে গরু কিনা যায়, মানে অন্যান্য বড় হাটের চেয়ে খুব চিপ রেটে গরু কিনা যায়।
কেনা যায়, ঠিক আছে। আচ্ছা, ওকে। হয় নাই ভাই, কত বলছিল? 50 ভাঙাতে। আর আপনি কত ধরে রাখছেন? 48 পর্যন্ত। ভাই এই সাদাটা কত চাইছেন? কত বলে? 46। বেচার দাম? আর এক 47। সর্বশেষ 47 হলে বিক্রি হবে এটা। 46 পর্যন্ত দাম বলছে। তো দর্শক, আমরা সেতাবগঞ্জ হাট থেকে কেমন দামে কেনাবেচা চলছিল মাঝারি সাইজের সার, সে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। সকলকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।